স্টুডিওতে সরাসরি যুক্ত হবেন অনলাইনে টিসিবির chairman brigadier general Mohammad Faisal Azad. Faisal Azad ভাই, আপনাকে স্বাগত এ সময়ের বাণিজ্যে। জি ফয়সাল ভাই, আমরা আসলে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই। টিসিবির দায়িত্বে আপনি আছেন এখন, এবং টিসিবি আসলে সত্যি কথা বলতে আমাদের যে আর্থসামাজিক প্রেক্ষাপটে আমরা যাদেরকে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত, এই তিনটি শ্রেণীর মানুষ কিন্তু টিসিবির পণ্যের দিকে আসলে যে নজরে তাকিয়ে থাকে, আমরা মাঠ পর্যায়ে যখন যাই সেটি আসলে দেখে আমরা বুঝতে পারি যে তাদের একটা বড় ভরসার জায়গা আসলে টিসিবি। তো আমরা সম্প্রতি প্রথমে যেটি আগে যেটিতে আলোচনা শুরু করতে চাই যে প্রতি মাসে বা চলতি বছরে আমাদের আসলে কি পরিমাণ ভর্তুকি টিসিবি দিচ্ছে তার ভোক্তাদের জন্য।
ভাই, thank you very much আমাকে এই সময় টিভিতে আজকে এই আলোচনার জন্য সুযোগ দেওয়ার জন্যে। আপনারা জানেন তো, টিসিবি দেশের নিম্ন আয়ের মানুষের সেবাদানের জন্য একটা সেবামূলক প্রতিষ্ঠান, বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে এই প্রতিষ্ঠানটি কাজ করে থাকে। আমাদের গত বছরে এটা বাজেট ছিল প্রায় দশ হাজার আটশো কোটি টাকা, এবং আমরা ভর্তুকি দিয়েছিল সরকার গত বছর প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা। এই বছর বাজেটটা কিছুটা বৃদ্ধি পেয়েছে, এটা এগারো হাজার চারশো কোটি টাকার মতো বাজেট হবে। আমাদের যেটা প্ল্যানিং আছে এবং আমরা গত বছরের সাথে তুলনা করে এবং এই বছরের একটা আনুমানিক পরিকল্পনা অনুযায়ী আমাদের ধারণা এই ভর্তুকির পরিমাণটা খুব বেশি আকারে বৃদ্ধি পাবে না, বরঞ্চ কিছুটা কমতে পারে। জি
আচ্ছা ফয়সাল ভাই, মানে আমরা রিসেন্টলি যে স্মার্ট কার্ডের বা ফ্যামিলি স্মার্ট কার্ড যেটি চালু হওয়ার বা ঘোষণা এসেছে, সেটি আমরা দেখছি যে এখনও আসলে বেশ কিছুদিন পার হয়ে গেল, এখনও শুরু হয়নি।
জি।
এটি আসলে কি কারণে আটকে আছে সেটি যদি জানাতেন, আসলে মানে কোন পর্যায়ে আছে?
আচ্ছা, না ভাই, এটা আমি আপনাকে বলি, স্মার্ট কার্ডের এই কাজটা তো আসলে বন্ধ হয়নি। আমরা পাঁচই আগস্টের পরে আমরা এই স্মার্ট কার্ডটা, আমাদের এক কোটি উপকারভোগী ছিল, এক কোটি পরিবার ছিল যারা এই স্মার্ট কার্ড, টিসিবির স্মার্ট কার্ড পেয়েছিল। তখন আমরা এই স্মার্ট কার্ডগুলোর উপকারভোগী সঠিকভাবে নির্বাচন করার জন্যে আমরা কিছু চেক করি যে সত্যি সত্যি উপকারভোগী উপকারভোগীরা সঠিক আছে কিনা। তখন আমাদের প্রাথমিক পর্যায়ে প্রায় তেতাল্লিশ লক্ষ কার্ড বাতিল হয়ে যায়। পরবর্তীতে আরও আঠারো লক্ষ কার্ড বাতিল হয়। এপ্রিল পর্যন্ত আমাদের টোটাল এক কোটি থেকে একচল্লিশ লক্ষ কার্ডধারী ছিল।
বর্তমানে এটি প্রায় পঁয়ষট্টি লক্ষ কার্ডধারী আছে এবং এটি গ্র্যাজুয়ালি হচ্ছে এবং আমরা আশা করছি by next two to three months ইনশাল্লাহ আমরা এক কোটি উপকারভোগী পুনরায় আমরা সেবা দিতে পারবো।
এই যে যে প্রায় আপনি বললেন যে একচল্লিশ লক্ষতে নেমে এসেছিল এক কোটি থেকে, প্রায় উনষাট লক্ষ বাতিল হয়েছে যদি ভুল না হয় হিসেবে।
জি জি জি
এই বাতিলের প্রক্রিয়াটা আসলে মানে কাদেরকে বাতিল করা হলো, আবার যাদেরকে নেওয়া হলো তাদেরকে কিসের ভিত্তিতে আপনারা নিয়েছেন, মানে প্রক্রিয়াটা জানতে চাই।
আমরা যখন এই কার্ডগুলো যাচাই বাছাই করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেই, প্রথমত আমরা আপনার এনটিএমসির মাধ্যমে যে আমাদের ন্যাশনাল আইডি কার্ডের উপর বেস করে কিন্তু এই কার্ডটা আমরা করেছিলাম। তখন আমরা যখন যাচাই বাছাই করতে যাই, আমরা অনলাইন ভেরিফিকেশন করতে যাই, তখন গিয়ে দেখি যে একজনের নামে একাধিক কার্ড, একই পরিবারে একাধিক কার্ড, ভুল আপনার মোবাইল নাম্বার দিয়ে কার্ড, ভুল এনআইডি নাম্বার দিয়ে কার্ড এবং আপনার ভুল তথ্য দিয়ে কার্ড, যার ফলে দেখা গিয়েছে ডুপ্লিকেশন কার্ডের কারণেই কিন্তু ম্যাক্সিমাম কার্ডগুলো বাদ গিয়েছে, যে একজনের নামে চারটা পাঁচটা করেও কার্ড ছিল, যার ফলে কার্ডগুলো বাদ গিয়েছে। এখন আমরা উপকারভোগী কিভাবে সিলেক্ট করি, এটার জন্য সরকারি একটা নীতিমালা আছে, একটা গাইডলাইন আছে যে যারা অসচ্ছল, অনগ্রসর যারা আছেন তাদেরকে আমরা এটা দেওয়ার একটা নীতিমালা আছে সরকারের। বাট আমরা গত কয়েক মাস যাবৎ বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে আমরা একত্রিত হয়ে আমরা একটা নতুন, এটা আরেকটু স্বচ্ছ করার জন্য নতুনভাবে একটা পরিপত্র আমরা খুব শীঘ্রই জারি করব যে কারা এর মাধ্যমে টিসিবির কার্ড হোক ধারী হতে পারেন। আর এই বাছাইয়ের জন্যে মূলত মূলত যারা আপনার জেলা পর্যায়ে যে প্রশাসন যারা আছেন এবং যারা সিলেক্টেড আছেন, যারা ইলেক্টেড হয় যে ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যান, কাউন্সিলর যারা থাকেন উপজেলা পর্যায়ে, তাদের মাধ্যমে কিন্তু এই কার্ডধারী সিলেকশন প্রক্রিয়াটা হয়ে থাকে।
জি ফয়সল ভাই, আপনি যেটি বলছিলেন আসলে এই সিলেক্ট মানে ইলেক্টেড যারা আছেন তাদের মাধ্যমে এটি হয়ে থাকে এবং মাঠ পর্যায়ে আমি ব্যক্তিগতভাবে যে এটি নিয়ে কাজ করার সুযোগ হয়েছে সেখান থেকে আপনাকে বলছি, ইলেকশনে যে যার দলে থাকে, আপনি যেটি বলছিলেন যে প্রায় উনষাট লাখ আপনাদেরকে বাতিল করতে হয়েছে, সেটির হয়তো এক ধরনের সত্য চিত্র আমরাও দেখেছি যে দলীয় লোকজনকে দেবার একটা প্রবণতা থাকে, তাদের আর্থিক প্যারামিটার যেটাই হোক না কেন। তো সেই জায়গা থেকে বলতে গেলে এটিকে আসলে নির্বাচিত জনপ্রতিনিধিদের অনেক সময় আসলে তাদের দলীয় লোকজনকে উপকারভোগী করার একটা হাতিয়ার হিসেবে দাঁড়িয়ে যায় কিনা, এটিতে কোনো পরিবর্তন আসলে ভবিষ্যতে আসবে কিনা, যেহেতু সব বিষয়ে সংস্কার চলছে, এটি আপনাদের কোনো চিন্তা আছে কিনা প্রক্রিয়ায় পরিবর্তন আনার?
না, হ্যাঁ, আমি আসলে আপনি যদি দেখেন এটা তো বাতিল হয়েছে দলীয়, আমরা চেষ্টা করছি যে সঠিক ব্যক্তিটাকে বের করার জন্য, এবং এই জন্যই কিন্তু একটু সময় নিচ্ছি, আমরা একটু সময় নিচ্ছি, যাচাই বাছাইয়ের জন্য সময় যাচ্ছে। আপনাকে যদি একটা আপনাকে তথ্য দেই, ধরুন আপনি আপনার এলাকা থেকে এক হাজার জনের কার্ড আপনি এন্ট্রি করেছেন, আমাদেরকে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে সাধারণত sixty five to seventy percent card এখান থেকে অটোমেট সিলেক্ট হয়, বাকিগুলো বাতিল হয়ে যায়, বাকিগুলো বাতিল হয়ে যায়। এটা হয় কিভাবে? যখন গ্রাউন্ড থেকে মানে ওয়ার্ড বা ইউনিয়ন পর্যায় থেকে যখন এটা আপলোড হয় সিস্টেমে, টোটালি অটোমেশন সিস্টেমে যখন এটা আপলোড হয়, আমরা তখন এটা অনলাইনে এটা চেক করি। চেক করার পর এটা আমরা পুনরায় ডিসি অফিসে আমরা প্রেরণ করে দিই। ডিসি অফিস পুনরায় আবার এটাকে ব্যাক ব্যাক আপনার চেক করে যে ঠিক আছে, যারা সত্যি সত্যি দিয়েছে ওনারা কি সত্যি সত্যি ভোগী কিনা। আমরা চেষ্টা করছি যে সঠিক ব্যক্তিরা যেন এটা কার্ড পেয়ে থাকেন, দলমত নির্বিশেষে এর উপরে গিয়ে এটা যাওয়ার চেষ্টা করছি। এই জন্য একটু সময় লাগছে। আশা করছি এই সংস্কারের যে একটা স্রোত চলছে, প্রবাহ চলছে, এতে টিসিবির এই সংস্কার কার্যক্রমটা ভালোভাবে সম্পন্ন হবে।
জি, অবশ্যই সেটি তো আমরা প্রত্যাশা করবো, কিন্তু ভর্তুকিমূলক কাজ করতে গেলে তো আসলে অনেক ধরনের চ্যালেঞ্জ আপনাদেরকে ফেস করতে হয়, খুবই স্বাভাবিক। আমরা বিভিন্ন খাতেই দেখি, সমাজসেবারও যে ধরনের বিভিন্ন প্রকল্প আছে, বাণিজ্য মন্ত্রণালয়ের টিসিবি আছে, এই কাজগুলো করতে গেলে আমরা দেখি উপকারভোগী যারা আসলে রয়েছেন, হয়তো একটা সদিচ্ছা থেকে আপনারা সমস্ত কাজগুলো করেন, তারপরেও ব্যক্তি দায় থাকে, তবে কিছুটা দায় আসলে আপনাদের উপরে হয়তো আমাদেরকে দিতে হয়, কেননা মনিটরিংয়ের দায়িত্বটা আপনাদের থাকে। তা আমরা প্রায়শই দেখি যে ট্রাক সেলিংয়ে একই ব্যক্তি একাধিক জায়গায় যাচ্ছেন বা কিনছেন, এই ধরনের যে কার্যক্রমগুলো আছে আসলে এতে করে তো প্রকৃত উপকারভোগী যাদের হবার কথা ছিল সেটি একটা ভয়েড তৈরি হয় বা তারা একটা বঞ্চনার শিকার হন নিশ্চিতভাবে।
জি,
একই সঙ্গে এর ভিতরে কিন্তু সিন্ডিকেটও সক্রিয় মানে সক্রিয় রয়েছে। আপনারা যদি দেখেন সেই তাদের বিষয়ে আসলে আপনাদের অবস্থানটা কি, বা মনিটরিংয়ে আসলে কিছুটা ঘাটতি আপনারাও কি কারণে আসলে হয়ে থাকে সেটা যদি জানাতেন।
আমি একটু আপনার মাধ্যমে একটু বুঝিয়ে বলি। টিসিবির মূলত দায়িত্ব হচ্ছে, প্রধান দায়িত্ব হচ্ছে হলো যে যারা কার্ডধারী উপকারভোগী আছে তাদের মাধ্যমে তাদের মধ্যে নির্দিষ্ট পণ্য দেয়া, তেল, ডাল, চিনি, এটা আমরা সবসময় দিয়ে থাকি, সারা মাস ব্যাপী, বছর ব্যাপী আমরা দেই যারা কার্ডভোগী থাকে। তারপরও দেখা যায় যে সময় সময় আপনি দেখবেন যে রোজার মধ্যে আমরা গতবার ট্রাক সেল দিয়েছি, সারা বাংলাদেশে ট্রাক সেল দিয়েছি কার্ডের অতিরিক্ত হিসাবে। এটা টিসিবির ইতিহাসে হয়নি, চুয়ান্ন বছরে হয়নি। আমরা সারা জেলায় দিয়েছি, প্রায় চুয়াল্লিশ লক্ষ সাধারণ জনগণকে আমরা এই পণ্যটা দিয়েছি। কার্ড ট্রাক সেলের মাধ্যমে কিন্তু এটা ওপেন, যে কেউ এটা নিতে পারে, এটা আমরা সাশ্রয়ী মূল্যে আমরা এটা দিয়ে থাকি। হ্যাঁ, প্রবলেম এখানে যেখানে দাঁড়িয়ে যায়, দেখা যায় যে এক এক ব্যক্তি দুবার তিনবার, এবং মাঝে মাঝে ডিলারদেরও কিছু কিছু লোক থাকে যারা এটা নিয়ে যায়। এটা আমি আপনাকে এটা আমি অস্বীকার করছি না যে এরকম হয় না, অবশ্যই হয়, না হলে তো এই কথাগুলো উঠতো না। তো আমরা এখন কি করছি, আমরা টিসিবির পক্ষে এই চৌষট্টি জেলায় এই মনিটর করা, মনিটরিং করা সম্ভব না, এটা সম্ভব না। তো সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, আমরা প্রতি ট্রাকের সাথে এই ট্রাকের ট্রাকসেল কার্যক্রম পরিচালনার জন্য আমরা ট্যাগ কমিটি করে দিই। ইউনো ইউনোর মাধ্যমে বা সিটি কর্পোরেশনের মাধ্যমে, ডিসিদের মাধ্যমে আমরা একটা ট্যাগ কমিটি করি, একটা মনিটরিং সেল করে দিই। এই ট্যাগ কমিটি আপনি যদি এখন ঢাকায় যান, চৌষট্টি পঁয়ষট্টিটা জায়গায় ঢাকায় আর ষাটটা জায়গায় ট্রাকে বিক্রি হচ্ছে, আপনি দেখবেন কোনো না কোনো সরকারি কর্মকর্তা এর সাথে আছে, একই সাথে টিসিবির মনিটরিং সেল থাকে এবং অনেক ক্ষেত্রে ডিলাররা কিন্তু জড়িত থাকে। আপনি জেনে থাকবেন বা আপনার আপনাদের মাধ্যমে আমি বলছি যে গত সাত মাসে নয় মাসে আমরা প্রায় সাতশো ডিলারের ডিলারশিপ হয় আমরা নবায়ন করিনি অথবা বাতিল করেছি, যেটা আরো বাড়বে, এটা আরো বেশ কয়েক কয়েক গুণ বেড়ে যাবে। আমরা এটা আমরা এই বিষয়ে আমাদের stand we stand still still আমরা এই ডিলার, এই গরিব মানুষের হক নিয়ে যারা যারা ছিনিমিনি খেলবে বা দুর্নীতি করবে, আমরা এটাতে ছাড় দেই না। জি,
ফয়সল ভাই, আসলে আপনি যেটি বলছিলেন এটি আপনাদের উদ্দেশ্য তো অবশ্যই সৎ, সেই জায়গা থেকে আপনারা নিজের আসলে কিছুটা যে লোকবলের ঘাটতি বা বিভিন্ন কারণে পরিস্থিতির কারণে শতভাগ এখানে সম্ভব হচ্ছে না স্বচ্ছতা নিশ্চিত করা, এবং এখানে তো ব্যক্তির দায় অবশ্যই রয়েছে। আসলে মানসিকভাবে আমি আর একজনের হক মেরে খাচ্ছি কিনা সেটাও একটা দেখার বিষয় আছে। ধন্যবাদ ফয়সল ভাই আপনাকে আমাদেরকে সময় দেবার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ সময় টিভিকে।
দর্শক, আমাদের সঙ্গে সরাসরি আলোচনায় যুক্ত ছিলেন মোহাম্মদ ফয়সাল আজাদ, ব্রিগেডিয়ার জেনারেল, এবং তিনি বর্তমানে টিসিবির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন।